Boomerang, Boomerang ছবি, Jeet এর Boomerang ছবি নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। হ্যাঁ, অল্প হলেও কিন্তু এক্সাইটমেন্ট রয়েছে, একটা এক্সপেরিমেন্টাল ছবি। তো এই ছবির সেকেন্ড সং কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং সব থেকে আনন্দের বিষয় Sonu nigam গানটা গেয়েছেন এবং Sonu nigam Jeet আর আলাদাই একটা ব্যাপার। এবং সব থেকে বড় বিষয় সোনু নিগমের গলায় বাংলা গান শুনতে কিন্তু আমাদের দুর্দান্ত লাগে। এবং নীলায়ন চ্যাটার্জি এই মুহূর্তে দাঁড়িয়ে মিউজিক কম্পোজিশন বলুন, সেক্ষেত্রে তার কিন্তু নাম বারবার করে উঠে এসেছে এবং লিরিক্সও তিনি লিখেছেন। অদ্বিতীয়া গানটার নাম আর কি। তো গানটা আমার কেমন লাগলো যদি এক কথায় বলতে হয়, দেখুন ফার্স্ট সং যেটা ছিল মানে টাইটেল ট্র্যাক আমার ভালো লাগেনি। বাস্তবিক অর্থে কীর্তনের একটা সুর মিশিয়ে গানের মধ্যে তারা এক্সপেরিমেন্টাল কাজ করার চেষ্টা করছেন, তবে গানটা আমার সেরকম আহামরি কিছু লাগেনি। সেকেন্ড সংটা যদি কথা বলি, দ্বিতীয় গানটাও কিন্তু আমার ভালো লাগেনি। হ্যাঁ, আমি বাস্তব কথাই বলছি, আমার দ্বিতীয় গানটাও কিন্তু ভালো লাগেনি। আমার এক্সপেকটেশন আরো বেশি ছিল কোনো দিক থেকে। সোনু নিগমকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আমি আবারও বলছি ভিডিওর কথা আমি আলাদা করে বলবো। এই যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, এখানে এক্সপ্রেশন খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আহ ভূমিকা গ্রহণ করেছে, কারণ এটা মেনলি একটা স্যাড সং। তো স্যাড সং এর ক্ষেত্রে Jeet মানে Jeet কে ছেড়ে চলে যাচ্ছে Rukmini Maitra এবং মেবি রুক্মিণী আলাদা কোনো জায়গাটা বিয়ে ঠিক করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি তার বিয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো সেই মুহূর্তে গানটা রয়েছে আর কি সিনেমার ক্ষেত্রে, হয়তো শেষ দিকে থাকবে মেবি। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সপ্রেশনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে থাকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। Jeet কে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, রুক্মিণী মৈত্রকে দেখতে খুব ভালো লাগছে স্ক্রিনে এবং অন্যদিকে কালার গ্রেডিয়েন্সের কথা বলুন, সমস্ত কিছু কিন্তু ভালো। এটা টাইটেল ট্র্যাকের ক্ষেত্রেও ছিল, টাইটেল ট্র্যাকের কোরিওগ্রাফির কাজ দুর্দান্ত ছিল, ভিডিওটা অসাধারণ ছিল, মানে গানের সাথে ভিডিওটা ম্যাচ করছিল না। এই মানে এই গানটার ক্ষেত্রেও আমার কিন্তু সত্যি কথা বলতে গানটা আহামরি কিছু লাগেনি। এর আগে বহু স্যাড সং বাংলায় আমরা শুনেছি, এখনো সেই স্যাড সংগুলো আমরা নিয়মিত শুনি বাংলা সিনেমার ক্ষেত্রে, কিন্তু এই স্যাড সংটা সব থেকে বড় যে নেগেটিভ পয়েন্ট, এর লিরিক্স। লিরিক্সটা আমার একটু ভালো লাগে, একটু ভালো লাগে লিরিক্স। এবং সোনু নিগমকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, একটা খারাপ কাজকে, একটা খারাপ গান, খারাপ কম্পোজিশনকে উনি কিন্তু উনার যে গলার ভয়েস আর কি আলাদাই ইউনিক, এতটাই ইউনিক যে শেষ কয়েক বছরে ভারতবর্ষে কিন্তু সোনু নিগমের মতো আর কোনো সিঙ্গার জন্মায়নি, আগামী দিনেও জন্মাবে না। তো তার গানের গলা নিয়ে বা তার গান গাওয়া নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, সে বোকামিও আমি করব না। তবে গানটা আমার আলাদা করে ভালো লাগেনি, কারণ এই লিরিক্সে আমার প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছে লিরিক্সটা একটা কিরকম অগোছালো একটা লিরিক্স শুনতে লাগছে, কানে কিন্তু শুনতে কোনোভাবে আরাম লাগছে না। আমরা তো গানের আহামরি কিছু বুঝি না, কিন্তু দর্শক হিসাবে, শ্রোতা হিসাবে গান যখন আমাদের শুনতে ভালো লাগে, কানে যখন একটা আরাম দেয়, তখন কোথাও না কোথাও আমরা কানেক্ট করি গানটার সাথে। কিন্তু আমি কোনোভাবেই গানটার সাথে কিন্তু কানেক্ট করতে পারিনি। আমি আবারও বলছি, আহ Boomerang আমার বিশ্বাস এক্সপেরিমেন্টাল সিনেমা, বাংলায় এই ধরনের ছবি তৈরি হয়নি। হয়তো ছবিটা বক্স অফিসে ভালো বিজনেস করলেও করতে পারে, মুখ থুবড়েও পড়তে পারে, বাংলার অডিয়েন্স কিভাবে নেন সেটাই কিন্তু এখন দেখার। আমার বিশ্বাস নতুন কিছু আমরা ছবিটা থেকে পাবো। তবে এখনো যে দুটো গান রিলিজ করা হয়েছে, গান দুটো কিন্তু আমার কোনো দিক থেকেই ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবে, জয় হিন্দ।